আসসালামু আলাইকুম, প্রবাস ভবনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা তো মাশাআল্লাহ গতকালকে অনেক ভালো ছিলাম, কারণ গতকালকে ছিল আমাদের পিঠা উৎসব। যারা যারা সব পিঠার নাম জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমাদের ভাবিরা কত মজার মজার এবং সুন্দর সুন্দর পিঠা বানাইছে এবং অনেক পিঠা আছে নাম জানি না, কিন্তু খেতে অনেক মজা কিংবা খাই। তো এখানে সব পিঠার নাম সহ দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। দেখেন হরেক রকমের এখানে পাটিসাপটা পিঠাই ছিল 3 থেকে 4 ধরনের, খাজা, তারপরে সিঙ্গারা, পেরিস, তারপরে রোল, মুরুলি, ভাজাপুলি ছিল কয়েক ধরনের, ডিমের পিঠা ছিল, সন্দেশটা খুব মজার ছিল, এটা চাপা ভাবি বানাইছে। তো অনেক অনেক পিঠা ছিল। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদেরও অনেক ভালো লাগবে ভিডিওটা দেখলে। খাজাটাও অনেক মজার ছিল, এটা চিরুনি পিঠা। অনেক পিঠা এখানে আছে এবং অনেক পিঠা ভাবিরা যখন আসছিল সাথে করে নিয়ে আসছিল। এখানে মুখ পাকানো ছিল। তো পিঠা এখনো পর্যন্ত আসছে, তার আগেই আমার এটা ভিডিও করা, যেগুলা টেবিলে সাজানো হয়েছে। এখানে ছিল মাংস ছিল, এখানে ভর্তা ছিল, ছিট পিঠা যেটা বলে সেটা ছিল, তারপরে আতপ চালের রুটি ছিল এবং অনেক ধরনের পিঠা। অনেক পিঠার আমি নামও জানি না। এই ভিডিওতে আপনারা যারা দেখবেন, আপনারা লেখা আছে উপরে, আপনারা দেখলে বুঝতেই পারবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।